আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমাদের মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিছতাছে, মানে এখানে খাবার দিয়েছি, তো ওই খাবারগুলো বিছে বিছে আবার খাচ্ছে। আর আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু এখনও ভ্যাকসিন করা হয় নাই। ওদের বয়স হবে আনুমানিক দশ দিনের মতন হয়ে যেতে পারে। হ্যাঁ, এরকমই হতে পারে, দশ দিনের মতনই হবে। কিন্তু ভ্যাকসিনটা করি নাই, আমি নিজের থেকেই ইচ্ছা করেই করি নাই, কারণ প্রতিবার তো ভ্যাকসিন করি, এবার না হলে নাই করলাম, দেখি কয়টা বাচ্চা টিকে। তো এখন একটা বাচ্চা কিন্তু একটা দুর্বল বাচ্চা আছে, তো দুর্বল বাচ্চাটা টিকে থাকবে কি না জানি না। তাও আমি একটু মেডিসিন ঘরে আছে যেগুলো, একটা হচ্ছে মাইক্রোনিট, আরেকটা হচ্ছে লাইসোভিট, ওগুলো আছে, ওগুলো দেই মাঝে মাঝে। তো এভাবে বাকি বাচ্চাগুলো সুস্থই আছে। আর এখন হচ্ছে বিকাল হয়েছে, তো আমি চলে আসলাম বিকালে ভুট্টা নিয়ে আসছি। তো এখানে ভুট্টাগুলো পুড়বো। আর এখন হচ্ছে ভুট্টার সিজন। আর এইখানে দেখেন আমার গাছগুলো একটু শুকিয়ে গেছে, মানে ওদের পানির খুব অভাব হচ্ছে, মানে প্রচণ্ড রোদ, আর এই রোদ্রের কারণে কিন্তু গাছগুলো খুব শুকিয়ে যায়, ওদের পানি দিয়ে রাখতে হয়। আর এই পাশে হচ্ছে আমার কলা গাছ, তো আমি কলা গাছগুলো লাগিয়েছিলাম দুই তিনটা, এর থেকে আবার বাচ্চা হয়েছে আরও দুই তিনটা। তো কলা গাছে এখনও কিন্তু কলা হয় নাই। আর এইখানে হচ্ছে আমাদের আমড়া গাছ, আর হচ্ছে এই যে মরিচ গাছটা দেখেন, মরিচ গাছটা কি অবস্থা হয়েছে, মানে কালকে পানি দেওয়া হয় নাই, এতে আজকে রোদ গেছে। আর এই যে বিকালে দেখি এসে এই অবস্থা, মানে পুরা পাতা নেতিয়ে গেছে। তো এখন কি করব, আমি প্রথমে গাছগুলোকে পানি দিব, পানি দেওয়ার ব্যবস্থা করব। আর গাছের টমেটো কিন্তু লাল হয়ে গেছে পেকে। তো এখন আমি টমেটোগুলো ছিঁড়ে নিব, আর হচ্ছে গাছে পানি দেওয়ার চেষ্টা করব। তো দেখি এই পাশেও টমেটো আছে। তো এই যে দেখেন মাছের মাছ রাখছিলাম এইখানে, তো ছোট ছোট টাকি মাছগুলো পানি শুকিয়ে গেছে, তো একটুখানি পানি আছে, যেহেতু সিমেন্ট মাটির দিয়ে তৈরি করা হয়েছে পুকুরটা, তো তার জন্য ওই পানিটু আর পুরা শুকায় নাই, মাছগুলো এখনো আছে জীবিত। তো জানি না রৌদ্রের সময়, প্রচণ্ড রৌদ্রের সময় পানির অবস্থা কেমন ছিল, নাকি মারাই গেছে। আমি আজকে একটু পানি দিয়ে দিব। তো এখন কিন্তু পানি দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে, এই যে দেখেন পানি দিয়েছি গাছে। আর আধা ঘন্টার ভিতরে বা দশ পনেরো মিনিটের ভিতরে কিন্তু গাছগুলো তোর তাজা হয়ে উঠবে। তো তা মানে গাছগুলো যখন একদম তরতাজা হয়ে যাবে তখন আবার দেখাবো। আর এখন হচ্ছে আমি ভুট্টাগুলো পুড়বো, তো তার জন্য চুলায় কিছু লাড়কি দিয়ে দিলাম। আর এইখানে হচ্ছে যে এগুলো হচ্ছে খুসখুসি গাছের ডাল, এগুলো আমি কেটে নিয়েছি। আর এই যে দেখেন গাছের ভুট্টাও পেরে নিয়ে আসছি। আর ভুট্টা ক্ষেত থেকে যখন ভুট্টা ছিঁড়ি খুব ভালো লাগে।
আর এখন হচ্ছে ভুট্টাগুলো আমি সাজিয়ে রাখতাছি যে কিভাবে পড়বো। আর কাঁচা ডালের উপরে দিতে হয়, না হলে ডালগুলো পুড়ে যায়। তো সুন্দরভাবে আমি একটু সাজানোর চেষ্টা করতেছি যেভাবে দিলে, এই যে দেখেন এভাবে সাজালেই হবে। তো আমরা এটা খুব শখ করে এই কাজটা করি, মানে এটা খেতে খুব আহামরি অনেক মজা ওইরকম না, এটা খেতে শুধু এভাবেই ভালো লাগে আর কি, ভালো লাগা থেকে মজা এই আর কি। তো এই যে প্রথমে এভাবে দিলাম, শখটাই হচ্ছে বড় কথা, এটার ভিতর খুব টেস্ট ওইরকম না। আর আপনারা কি এভাবে ভুট্টা পুড়ে খেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন। কিন্তু আমরা কিন্তু এভাবে ভুট্টা পুড়ে খেয়েছি, তবে আজ এবারই ফার্স্ট এইভাবে পুড়ে খেলাম, মানে নিজের হাতে। সবসময় ঢাকা থাকতাম, তখন হচ্ছে যে ভ্যানের মধ্যে করে তারা কয়লা দিয়ে পুড়ে বিক্রি করতো, ওগুলাই আমরা বেশিরভাগ খেয়েছি, যতবার খেয়েছি আর কি। আর সেটা হচ্ছে প্রায় দশ বছর আগের কথা। তো এইভাবে আমরা খেতাম, কিন্তু আজকে বা এই যে দিনগুলো কয়েকদিন ধরে আমরা যে খাচ্ছি লার্কিতে পুড়ে, এটাই হচ্ছে আমাদের ফার্স্ট, লাইফে ফার্স্ট, আর কখনো আমি খাই নাই। তো দেখেন এই যে লার্কি, এইগুলো হচ্ছে বাঁশের কঞ্চি, এগুলো আমি ছোট ছোট করে কেটে রাখছি, কারণ আমরা আমাদের ছোট চুলা বানিয়ে রাখি, শখ করে কোনো কিছু করলে এভাবে ছোট লাকড়ি দিয়ে রান্না করি। তো আজকে সেই আমার লাকড়িগুলো কাজে লাগলো ভুট্টা এভাবে পড়তে। তো এভাবে কিন্তু ওই যে শিক কাবাব তৈরি করা যায়, মানে কঞ্চির ভিতরে তারপরে মাংসগুলো গেঁথে গেঁথে তারপরে এভাবে পোড়া হয়, এটা খেতে খুবই সুস্বাদু হয়। আর আমরা কিন্তু মাঝে মাঝে এই যে আস্ত মুরগি পুরি গ্রিল করে, তো ওইটাও ভালো লাগে। এগুলো মূলত শখের, শখে মানুষ করে, এটা খেতে খুব যে আহামরি মজাদার ওই রকম না। তো এই যে দেখেন চুলায় কিন্তু আগুন ধরানো হয়ে গেছে, আমাদের ভুট্টাটা কিন্তু প্রায় পুড়ে আসতেছে। আর এই ভুট্টা পাতা সহ পড়তেছি, কিন্তু পাতা সহ পড়লে কি হয়, ভুট্টাটা পুরোপুরি আঙ্গা হয়ে যাবে না, মানে কালো হয়ে যাবে না আর কি। তো দেখেন কিভাবে জাল জ্বলতেছে। আমি যদি সরাসরি যে উপরের খোলসটা ফেলে ফুটতাম তাহলে ভুট্টা, ভুট্টার উপরের অংশটা পুড়ে যেত, তো তার জন্য এভাবে পড়তে হয়। খুব ভালো লাগতেছে বিকালে। আর আফিয়ার মনটা খারাপ, আফিয়াকে একটু মাইর দিছি, ও পুরো কাদা কুদা দিয়ে নষ্ট করে ফেলছে, তো তার জন্য একটু মারছিলাম, এজন্য ওই চুপ করে এখানে বসে আছে মনটা খারাপ করে, দেখতেই দেখা যাচ্ছে।
মাথায় কি করছে, বালু দিয়েছে।
তো যতই ডাকি ওই সাড়া দিচ্ছে না, চুপচাপ করে বসে আছে। তো আমার এই যে টমেটোগুলো এখন আবার নষ্ট করবে, এই যে চাবি দিয়ে এটাকে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে, তো অনেক দুষ্টামি করে।
লাঠি দামারছে।
তো দেখেন আমাদের দেখতে দেখতে কিন্তু আমাদের ভুট্টাগুলো পোড়া হয়ে গেছে। এই যে দেখেন এখন কিন্তু দেখেন পুরোটা পুরো হয়ে গেছে, উপরের অংশটা পুরো পুড়ে যাবে। তারপর যখন ভুট্টা দেখা যাবে হালকা, তখন হচ্ছে ভুট্টাগুলো নামিয়ে নিব।
তো দেখেন এই যে চুলার জালটা আমরা বন্ধ করে দিলাম। আর ভুট্টাগুলো কি করলাম, ভুট্টা এই যে যে কয়লার মতন আগুন ছিল ওইখানে রেখে দিলাম, এতে করে কি ভুট্টাটা একটু ভালোভাবে হয়ে যাবে। আর কচি দেখে কিন্তু ভুট্টাগুলো পুড়তে হয়, তাহলে কি হয় খেতে খুব নরম হয় এবং মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। আর এই যে দেখেন ভুট্টা পড়তে পড়তে কিন্তু আমাদের গাছের অবস্থাটা আগে থেকে চেঞ্জ হয়ে গেছে। এই যে গাছে কিন্তু কিছুক্ষণ আগে আমি পানি দিয়েছিলাম, প্রায় দশ থেকে পনেরো মিনিট আগে পানি দিয়েছিলাম। তো দেখেন গাছের অবস্থা আগে থেকে কতটা সৌন্দর্য হয়ে গেছে। তো এর আগে কিন্তু একদম নেতিয়ে পড়েছিল। এই যে মরিচ গাছটা একটু খেয়াল করেন, মরিচ গাছটা কিন্তু কিছুক্ষণ আগেও একদম পাতাগুলো নিচ মিয়ে লেগেছিলো, এখন কিন্তু কি সুন্দর হয়ে গেছে। এটাই হচ্ছে ওদের খাদ্য। পানি ওদের প্রচুর পরিমাণ দিতে হয় এই গরমের সিজনে, তাহলে ওরা সুস্থ থাকে, গাছগুলো শক্তিশালী থাকবে। বেশি বেশি এবং মরিচও দিবে। তো আমি গাছটাকে একটু খুঁটি বেঁধে দিয়েছি, আর এতে করে একটা মরিচ নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে আর কি। তো আমাদের কিন্তু ভুট্টা পোড়া হয়ে গেছে, কিন্তু এখন চুলা থেকে উঠিয়ে নিতে হবে, না হলে আবার পুড়ে যেতে পারে। তো দেখেন অবশেষে কিন্তু আমাদের ভুট্টা দুইটা পুড়ে পুরো সুন্দরভাবে হয়ে গেছে। দেখেন উপরে কিছু অংশ কিন্তু পুড়ে ভুট্টা বের হয়ে গেছে। তো এখন কি করব, এটাকে আমরা একদম খাওয়ার জন্য রেডি করে ফেলবো। এগুলো সব ফেলে তারপরে লেবু ওগুলা দিয়ে একদম সুন্দরভাবে ডেকোরেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন এভাবে হচ্ছে ভুট্টা পুড়ে খেতে হয়। তো আপনারা যারা খান নাই এখন এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন।
তো আজকে আপনাদেরকে ভিন্ন ধরনের একটা video উপহার দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো আজকে video ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।